তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটাও একটু স্পেশাল হতে চলেছে, তো সবাই স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সকলকে ভালো লাগবে। আজকে আমার বান্ধবীর বিয়ে আর আমরা এখন সবাই দেখা না, আজকে আমরা সবাই জল ভরতে যাব, তাই আমরা আজকে এদিকে আসো, সবাই ইয়েলো কালার, এদিকে দেখাও, সবাই ইয়েলো কালার শাড়ি পরে আছি।
আমরা এখন যাব জল ভরতে। ওকে দেখা না, কথাটা সমাপ্ত করতে দে। যাও যাও যাও।
আমাকে দেখা, সবাইকে দেখাও, আর এদিকে দেখাও, এটা হচ্ছে আমাদের
আমি শাড়ি না, আমি কুর্তা।
এই যে এটা এটা যশোকে যশোর সেটা সুম কর।
ব্রাইড। আর আমরা একটু পরে জল ভরতে যাব, ওইদিকে বাজনা টাজনা রেডি করা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমরা কেমন মজা করি, কেমন এনজয় করি। আরো রাত্রে তো বাকি আছে, সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
হয় না আমাকে।
তারপর দেখো এদিকে আমাদের ব্রাইড একটু ভিডিও বানিয়ে নিচ্ছে ওর ইনস্টাগ্রামের জন্য, কারণ ওরই আজকে দিন। আর তারপর একটা এখন ট্রেন্ডিং ভিডিও বের হয়েছে, ভিডিও বলতে রিলস, যেটা ইনস্টাগ্রামে টিম ব্রাইড দিয়ে একটা ওই যে চশমায় লিখে তারপরে সবাই ফটো তুলে এডিট করে যেটা ছাড়ে সেটা সবাই করছে। তাই আমরাও ওদের দেখে দেখে একটু বানানোর চেষ্টা করলাম, তখন আমরাও একটু বানিয়ে নিলাম।
আগে ভিডিও হবে, ভিডিওটা তারপরে একটা
দে দে দে,
এলাই না, এখন ভিডিওটা করো, তারপরে
ব্ল্যাক কালারের চশমাটা ভালো।
হয়েছে হয়েছে হয়েছে।
জুমে হচ্ছিল না রে। গাইস এখন এই যে আমাদের বর্ষা আমাদের ব্রাইডকে কোলে নিয়ে এদিকে ফটোশুট চলতেছে।
হ্যাঁ ওই
দাঁড়া, সেটিংটা মিলে নি। স্মাইল, ফুল তুলবো। হ্যাঁ।
তোর হাতে মারাত্মক লেভেলে, বাট দেখ তো এখানে পুরো গা শিশির হয়ে গেছে আমার। ঠান্ডা এই আজকের দিনটা এটা ঠান্ডা করে
মুখটা উঠালি?
যাতে হাসি না যাওয়া, হাসি যাবে না।
না না, মুখটা উঠাইতে লাগবে।
বর্ষা সকালে ঘুম থেকে উঠে কি তোর এগুলো ডার্ক সার্কেল হয়ে গেছে আমার ঘরে। নিচে নিচে খুলি টুকি কই টুকি মোর ফোন যাবে মোর ফোন।
গাইস আমরা এখন জল ভরতে যাচ্ছি।
নাই।
এই যে দেখো আমাদের ব্রাইডকে, সুন্দরী ব্রাইড, কত সুন্দর লাগছে ওকে। কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাও। আর এখন সবাই গিফট দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের সেলফি কুইন আর ভিডিও কুইন, খালি সেলফি উঠায় আর ভিডিওই করে। আর এটা হচ্ছে আমার বোন, কেমন লাগতেছে ওকে একটু কমেন্টে জানায়ও। আর দেখো ওর বিয়ের ডেকোরেশনটা এখন কত সুন্দর লাগতেছে। আর আমাকেও কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে জানিও। কফি, চাট, ফুচকা।
ফুচকা খাবো।
এদিকে যাই। শেষ শেষ হয়নি গাইস, আমরা এখন ঘুগনি খাচ্ছি গাইস। খা। এখন হচ্ছে ফ্যামিলি ফটো চলতেছে। এটা হচ্ছে তুলসী, তুলসীর বাবা মা, ওর বোন, ওর দিদি, ওর দাদা, ওরা হচ্ছে ফ্যামিলি মেম্বার সবাই। দুই বিয়ানির ফটোশুট চলতেছে।
ও কি জানো হয়ে গেছে হয়ে গেছে।
দেখছি গাইস আমরা এখন খাওয়া দাওয়া করতে আসছি, আর ওইদিকে শেষ হইলো, এখন আমাদেরকে দিচ্ছে। এই যে আমাদেরকে পাতা গ্লাস দিয়ে গেল। গাইস এখন খাওয়া দাওয়া চলতেছে, আমরা খাই আর তোমরা দেখো। ওই খা। এ হচ্ছে মাংস খায় না তাই মাছ নিছে। ভাত লাগবে? গাইস আমরা একটা মিষ্টি পাই না, আর এ দেখো দুই দুইটা নিয়ে বসে আছে। লাগবে? আমারটাও দিব নাকি? দিব না।
লাগলে আমি নিয়ে নিতাম ওখান থেকে।
তোর ঘরে বেডরুমে ভালো করে লাগাই রাখবি, ওর জন্য নামগুলো বড় বড় করে লিখে দিছি যাতে ভুলে না যাইস আমাদেরকে। তোর বাচ্চা কাচ্চা হইলেও আমাদেরকে দেখবে যে না আমার মা এক সময় ছিল, মার বান্ধবীগুলো এত কিউট কিউট। বলবি এগুলা মাসি হয় সবগুলাই। আমার মোবাইলে
হয়ে গেল বিয়ে শেষ তো, সবাই দক্ষিণা দিল।
হবে হবে হবে।
তুলসীর হাতটা কম, তুলসীর হাতটা ছোট, অল্প উঠাবে।
এরা এখন খাইতে বসছে আর আমরা হচ্ছে দাঁড়াই আছি, এদেরকে খাইতে দিব। তোর বিয়ের ব্লগটা দেখে নিস। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. R Facebook থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। Thank you for watching, bye bye.